আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পড়ে তুলসী পাতায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ফাতিহা পড়ে তুলসী পাতায় ফু দিলে কি হয়। বিস্তারিত জানতে এবং আমলটি শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে 7টি তুলসী পাতা রাখতে হবে আপনার কাছে। তারপরে এই আমলটি আপনি কখন শুরু করবেন? ফজরের নামাজের পর এই আমলটি আপনি শুরু করবেন। তো এই গুরুত্বপূর্ণ আমলটি শুরু করার পূর্বে আপনার যদি অজু না থাকে তাহলে অবশ্যই উত্তম রূপে অজু করবেন। অজু করে পবিত্র একটি স্থানে বসবেন। পবিত্র স্থানে বসে আপনার মনকে স্থির করবেন। দুনিয়াবি যত ধরনের আপনার চিন্তা ভাবনা রয়েছে সব চিন্তা ভাবনা একেবারে দূর করে দিবেন। তারপরে আপনি একেবারে একনিষ্ঠভাবে ধীর স্থির হয়ে বসে আপনি আমলটি শুরু করে দিবেন। তারপরে আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন আপনার পাঠ করা হয়ে যাবে তখন আপনি তুলসী পাতায় ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবারও পাঠ করবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবারও ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এভাবে যখন এই আয়াতে আসবেন তখন এই আয়াতটি আপনি তিনবার পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ আমাকে আপনি সাহায্য করুন, আমি তো আপনার ইবাদত করি, আমাকে আপনি সাহায্য করুন। এভাবে এই আয়াতটি তিনবার পাঠ করবেন এবং মনে মনে নিয়ত করবেন। যখন এই আয়াতটি তিনবার পাঠ করা হয়ে যাবে তারপর আপনার সামনে যে তুলসী পাতা থাকবে সেই তুলসী পাতার মধ্যে আপনি এভাবে একটি ফু দেবেন এভাবে। তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটি যখন তিনবার পাঠ করা হয়ে যাবে তুলসী পাতার মধ্যে আপনি আবারও একটি ফু দিয়ে দিবেন।
তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এভাবে আয়াতটি তিনবার পাঠ করে আপনি আবারও আপনার সামনে যে তুলসী পাতা থাকবে সেই তুলসী পাতার মধ্যে আপনি এভাবে আবারও একটি ফু দিয়ে দেবেন এভাবে। তো এভাবে আপনি সূরা ফাতিহা এই পর্যন্ত তিনবার পাঠ করে তিনটি ফু তুলসী পাতার মধ্যে দিয়ে দেবেন। তারপরে আপনার যখন এভাবে ফু দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু তুলসী পাতার মধ্যে দিয়ে দেবেন। তো আপনি ধরে নিন দুরূদ ইব্রাহিম আপনার পাঠ করা হয়ে গেছে, এখন দুটি ফু তুলসী পাতার মধ্যে দিয়ে দেবেন এভাবে। তো আপনার এভাবে তুলসী পাতা পড়া হয়ে গেল। এই তুলসী পাতাগুলো আপনি কি করবেন, কোন কাজে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন আপনার এভাবে আমলটি করা শেষ হবে, তারপরে আপনার কাছে একটি কাঁচের গ্লাস রাখবেন, সেই গ্লাসটি যেন একেবারে পরিষ্কার থাকে। এক গ্লাস পানি সেই গ্লাসের মধ্যে রাখবেন। তারপরে আপনি কি করবেন, আপনি যে তুলসী পাতাটি পড়লেন, তো আপনি যে তুলসী পাতাটি পড়লেন এই তুলসী পাতাগুলো যদি পরিষ্কার না থাকে, অনেক সময় দেখা যায় গাছ থেকে যখন আপনি ছিঁড়ে নিয়ে আসবেন তখন অনেক ময়লা লেগে থাকে। তো সেই ময়লা একেবারে দূর করে ভালো করে আপনি ধুয়ে তারপরে আপনি সেই গ্লাসের পানির মধ্যে 7টি তুলসী পাতা দিয়ে দেবেন। আপনি রাতে এভাবে ভিজিয়ে রাখবেন। সকালে যখন ফজরের নামাজ পড়তে উঠবেন, ফজরের নামাজ শেষ করে বাসি পেটে আপনি এই তুলসী পাতা ভিজানো এই পানিটি আপনি খেয়ে ফেলবেন। এই পানি খেলে আপনার কি হবে? আপনাকে যদি কেউ জাদু করে থাকে খাওয়ানোর মাধ্যমে, তাহলে এভাবে যদি আপনি আমল করে এই তুলসী পাতা ভিজানো পানিটি বাসি পেটে যদি আপনি পান করতে পারেন, তাহলে আপনার শরীরে যত ধরনের জাদুটোনা রয়েছে, কুফুরি রয়েছে, ব্ল্যাক ম্যাজিক রয়েছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এগুলো সব দূর হয়ে যাবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করবেন। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।